আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও একে কর্পোরেশনে। আপনাদেরকে দেখাবো আবারও ওনাদের একদম হচ্ছে সুন্দর সুন্দর ব্লকের কিছু গাউন দেখাবো। আংরাখা আনারকলি, যেমন এটা আংরাখা, এটা আনারকলি, বিভিন্ন ডিজাইনের আছে এবং আপনারা একটা ডিজাইনের অনেকগুলো করে ই পেয়ে যাবেন, কোয়ান্টিটি পেয়ে যাবেন। দেখেন একটা ডিজাইনের অনেক কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
অনেক কোয়ান্টিটি আছে, অনেক হিউজ কোয়ান্টিটি।
ভাইয়ের পিছনে দেখেন বিভিন্ন কালার আছে, দেখতে পাচ্ছেন। সো এগুলো বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন আপনারা ওনাদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা আংরাখা, হ্যাঁ, এটা ওনাদের স্যাম্পল এসেছে, যেটা হচ্ছে মেইন প্রোডাকশন আসবে। অলরেডি আমি ভিডিও ছাড়তে ছাড়তে চলে আসবে। এই যে দেখেন, এই যে গলার ডিজাইনটা, এই ডিজাইনটা পুরোটা এই পর্যন্ত নামবে, হ্যাঁ, এখানে এসে একটু ফাড়া হবে।
এই ডিজাইনটা পুরা বডিতে হবে আপু, পুরা বডিতে হবে এবং এইদিকে ফাড়া থাকবে, আংরাখার মতো ফাড়া হবে।
এটা স্যাম্পলটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে। এটা প্রোডাকশনে আছে, এটা পুরাটা ফাড়া হয়ে, মানে পুরাটা এই ডিজাইনটা এসে এই জায়গায় এতটুকু ফাড়া হবে, that's it.
এই বর্ডারটা এই যে গলা থেকে শুরু হয়ে একদম নিচ পর্যন্ত যাবে।
এই বর্ডারটা রাইট, রাইট, ঠিক আছে। সাইড এরকম ফিতে দেয়া আছে, এটার সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে।
থার্টি এইট থেকে ফোরটি এইট।
আমরা এখন আংরাখার আরেকটা কালার দেখাই।
আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা কালার,
এইটাও স্যাম্পল আপু, এইটাও স্যাম্পল, সেম হবে।
এটাও স্যাম্পল, এটাও স্যাম্পল, এটাও কিন্তু এরকম ঘুরে আসে।
জি,
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা নিচ দিয়ে অনেক চড়া হচ্ছে ডিজাইনটা, দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন কত নিখুঁত, অনেক ঘের।
অনেকখানি ঘের, যদিও প্রতিবার বলি অনেক ঘের, আমাদের প্রোডাক্টের কিন্তু অনেক ঘের।
দেখেন এটা হচ্ছে বডিটা, ঠিক আছে, হাতাটাও বড় থাকছে, সাইজগুলো সেম হয়ে যাবে থার্টি এইট থেকে forty eight.
হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে। সেম সাইজ থার্টি এইট থেকে ফোরটি টাকা। ঈদের জন্য কিন্তু দাম বাড়ে নাই, ঈদের জন্য কিন্তু দাম বাড়াই নেই।
আচ্ছা, এগুলো যেহেতু এগুলো যেহেতু হাতের কাজ ছাড়া, আর এগুলো কিন্তু অরিজিনাল ব্লক, ঠিক আছে, অরিজিনাল ব্লক এগুলো, এগুলো আপনার হয়ে যাবে মাত্র আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা।
আটশো টাকা।
যেগুলো আবার হাতের কাজ করা থাকে সেগুলো আবার প্রাইস বেড়ে যায়। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম স্পষ্ট কাজগুলো খুবই চমৎকার কিন্তু। হাতাগুলো প্রত্যেকটার বড় থাকবে, ওকে
প্রত্যেকটাতে হাতাতে নিচের মতো কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটার হাতায় নিচের মতো করে কন্ট্রাস্ট থাকবে।
জি। দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটা, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, প্রচুর ঘের থাকছে প্রত্যেকটা গাউনে, আনারকলি গাউনে। প্রাইস থাকছে আটশো টাকা, সাইজ থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ফোরটি এইট পেয়ে যাবে।
যার যেই ডিজাইনটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রচুর ঘের থাকছে কিন্তু, দেখেন মাশাআল্লাহ প্রচুর ঘের, সাইজও পেয়ে যাচ্ছেন অনেকগুলো। এখন কি হাতের কাজের দেখাবো?
আচ্ছা, এখন দেখো হাতের কাজের জি, এখন হাতের কাজে দেখাবো।
এই দেখেন, এটা হচ্ছে হাতের কাজে, টান দেন উপরে, নতুন ডিজাইনের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে নিউ ডিজাইনের মধ্যে।
এইটা একদম নতুন ডিজাইন, একদম নতুন।
ওকে, পুরাটা দেখায় আপনাদেরকে। হাতাটা দেখেন ভাইয়া,
হাতাটা প্রতিটা নিচের সঙ্গে ম্যাচিং করে কন্ট্রাস্ট থাকবে, নিচের সঙ্গে ম্যাচিং করে কন্ট্রাস্ট থাকবে।
জি কন্ট্রাস্ট থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটার কি সুন্দর কালার দেখেন। নিচের বর্ডারটা পুরোটা ব্ল্যাক এসেছে, দেখেছেন? নিচের বর্ডারটা পুরোটা ব্ল্যাক এসেছে। এটা টোটাল ডিজাইনটা দেখেন, হাতাটাও কিন্তু বড়। ওকে, প্রাইস থাকবে নয়শো টাকা, হাতের কাজ করা।
জি, এগুলো প্রায় হাতের কাজ করা, যেটাতে বুকের হাতের কাজ থাকবে এটা নয়শো টাকা।
এটা কিন্তু আবার আংরাখা, ঠিক আছে? এটা আবার হচ্ছে আংরাখা, এই যে এরকম
দেখাবো
একটু ডিফারেন্ট দেখাবো। যারা হচ্ছে শর্ট চান বা হচ্ছে আনারকলি টাইপের পড়তে চান না তাদের জন্য, ঠিক আছে?
একটু শর্ট চাই, যারা শর্ট চাই
এটা ডিজাইনটা দেখেন, এখানেও হচ্ছে এমব্রয়ডারি করা।
এইটা হচ্ছে আপু বুকে এমব্রয়ডারি করা, এটা হাতের কাজ না, এটা এমব্রয়ডারি, তাই প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস তো টোটাল ডিজাইনটা আবার একটু দেখিয়ে দেই। একটু রাউন্ড শেপের মধ্যে, এইদিকে একটু নৌকার মতো, এই জায়গাটায় কুচি কুচি করা আছে, ঠিক আছে? Hundred percent cotton, hundred percent রং কস গ্যারান্টি।
বুকে এমব্রয়ডারি দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে আটশো পঞ্চাশ। একে কর্পোরেশন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।